I C T and English coaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এইচএসসি সিলেবাসের একটি পাঞ্চুয়েশন করব এবং এইচএসসির পাঞ্চুয়েশনগুলো যেরকম হয় সেই সকল একটা বোর্ড কোশ্চেন নিয়ে সলভ করবো। সেটা দেখতে পাচ্ছ তোমরা সবাই স্ক্রিনের মধ্যে। ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালের একটি পাঞ্চুয়েশন আমি নিয়েছি। পাঞ্চুয়েশন আমরা সলভ করব হচ্ছে প্রশ্ন এবং সেই সাথে তার উত্তরটা মিলিয়ে, কখন কোন জায়গায় কোন কোনটা বড় হাতের অক্ষর হয়, কোথায় কমা হয়, কোথায় Full Stop হয়, কোথায় প্রশ্নবোধক চিহ্ন হয়, এই সকল বিষয়গুলো দেখে আমরা এই পাঞ্চুয়েশনটা বসাবো। মূলত পাঞ্চুয়েশনটা নির্ভর করে একটা স্টুডেন্ট কত ভালো রিডিং পড়তে পারে বা কত বেশি রিডিং পড়ে। রিডিং পড়ার মাধ্যমে পাঞ্চুয়েশনের বিষয়গুলো ধরতে পারা যায় সহজে এবং পারা যায়। সেই সাথে সেন্টেন্সের স্ট্রাকচারগুলো খুব ভালো করে জানতে হয়, যেমন টেন্সটা ভালো করে জানতে হয়, তারপর যে সেন্টেন্সের স্ট্রাকচার আছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লামেটরি সেন্টেন্স, এইগুলো জানার মাধ্যমে ইচ্ছা করলে একজন স্টুডেন্ট খুব ভালোভাবে পাঞ্চুয়েশন করতে পারে এবং পাঞ্চুয়েশন থেকে সে পূর্ণ মার্কটা তুলে আনতে পারে। তো চলো যাই আমরা দেখি আমাদের প্রশ্নে কি দেয়া আছে। আমাদের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে দেয়া আছে কোশ্চেন নাইন, এটা তোমাদের নয় নাম্বার কোশ্চেনে আসবে। Question nine, Sumi Sumi said to Rumi, what will you do after H S C exam? I'll take preparation for varsity admission. What's about you? Said Rumi. এটি একটি এটি আড়াই লাইন দেওয়া আছে। এই লাইনটাকে তোমাকে বলা হয়েছে পাংচুয়েশন করতে এবং এখানে আমরা সেড দেখতে পাচ্ছি, এখানে হোয়াট দেখতে পাচ্ছি। এটা বিষয়টা অনেকটা অনেক সময় আমি ধরতে পারি যে এটা ন্যারেশনের মতো। তো ন্যারেশন করতে গেলে যে সকল জিনিসগুলো করতে হয় সেই সকল জিনিসগুলো আসলে এখানে করতে হবে না, কিন্তু ন্যারেশনটাকে কিভাবে উপস্থাপন করা হয় সেই জিনিসটা একটু মাথায় রাখলে আমরা এটা খুব ভালোভাবে পারবো। তো চলো যাই প্রথমে দেখি সুমি সেড। সুমি হচ্ছে সেন্টেন্সের প্রথম শব্দ এবং শব্দের প্রথম অক্ষরটি বড় হাতে দেওয়া হয়েছে, তার উপর আবার এটা হচ্ছে একটা ব্যক্তির নাম, সুতরাং স্যার এসটা বড় হাতের হয়েছে। Sumi said to Rumi, Sumi said to Rumi এই পর্যন্ত ঠিক আছে, রুমির এ আরটাও বড় হাতে লেখা হচ্ছে, সব ঠিক আছে। কিন্তু এখানে একটু কথা আছে যে এই রুমির পরে what will you do after S S C exam. আচ্ছা আমি একটু কাজ করি, প্রশ্নের মধ্যে আমার কার্সার মেনুটা নিয়ে যাই। আমাদের ওই যে হলুদ রঙের যে কার্সার মেনুটা সেটা দেখে সবাই খেয়াল করো। এখানে লেখা আছে what will you do after S S C exam. এইটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কারণ ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্বের ভি ওয়ান ফর্ম। আমরা জানি উইল হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারের মধ্যে থাকে এবং উইলের পরে মূল ভার্বের ভি টু ভি ওয়ান ফর্মে হয়। তাহলে ভি ওয়ান ফর্ম মানে প্রেজেন্ট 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 ফর্ম হয়, তারপরে হচ্ছে বাকিটা আফটার থেকে এইচএসসি এক্সাম পর্যন্ত এটা হচ্ছে এক্সটেনশন। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে আই ইলটা কেন হলো না? ইল অর্থ তো অসুস্থ, কিন্তু আসলে এখানে ইলটা ইল অর্থ ব্যবহৃত হয় না। আইটা এখানে আইটা এখানে আই অর্থে ব্যবহৃত হয়েছে আর ডাবল এলটা এখানে উইলের সংক্ষিপ্ত ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। আমি এই লাইনটাতে পরে আসছি, কিন্তু আমি আগে এই এক্সাম পর্যন্ত লাইনটাকে কিভাবে পাঞ্চুয়েশন দিতে হয় সেটাকে আমি ব্যাখ্যা করে আসছি।
তো রুমির পরে এখানে কমা হবে এবং কমার পরে যে ডাব্লিউএইচ ওয়ার্ডের ডাব্লুটা আছে সেই ডাব্লুটা বড় হাতের অক্ষর হবে এবং অবভিয়াসলি এখানে ঊর্ধ্বকমা হবে, কারণ কি Rumi said to sorry Sumi said to Rumi বোঝানো হয়েছে। আচ্ছা, এখন এই রুমির পরে কমা, ডাব্লিউএইচ ওয়ার্ডের ডাব্লুটা বড় হাতের এবং ঊর্ধ্বকমা শুরু হয়েছে এবং এইখানে এক্সামের পরে তুমি দেখতে পাচ্ছ যে ইলের আগে এক্সাম, এই এক্সামের পরে কি হবে, এক্সামের পরে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে এবং তারপরে ঊর্ধ্বকমা বসবে। এবং এখানে ইন্টারেস্টিং ব্যাপার আছে, এইচএসসি কথাটা কিন্তু বা এইচএসসি এক্সাম কোনো একটা এক্সামের নাম কিন্তু বড় হাতের অক্ষর হয়, যেহেতু এক্সামের হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, তো এখানে কিন্তু এইচএসসি এই কথাটা কিন্তু একটা একটা সংক্ষিপ্ত ফর্ম, একটা বড় একটা বিষয়ের সংক্ষিপ্ত নামের সংক্ষিপ্ত ফর্ম, সুতরাং এখানে এটা বড় হাতের অক্ষর হয় এবং এক্সামের ক্ষেত্রে ইটা বড় হাতের অক্ষর হবে এবং প্রশ্নবোধক চিহ্ন এবং ঊর্ধ্বকমা শেষ হবে, কারণ কি এই ঊর্ধ্বকমা শুরু হয়েছিল এখান থেকে হোয়াট থেকে, আর এই ঊর্ধ্বকমা শেষ হয়েছে এক্সামের মধ্যে। ওকে ফাইন, এখানে একটা সেন্টেন্স শেষ হলো। এরপর এরপর যে সেন্টেন্স শুরু হয়েছে আইল, আইলটা হচ্ছে আইটা হবে এবং এরপরে ঊর্ধ্বকমা ঊর্ধ্বকমা বসবে না, এখানে এটাকে Apostrophe বলে বা হ্যাঁ Apostrophe বলে, কিন্তু এস বলবো না আমরা, কারণ এখানে এস নাই, এখানে আইটা বড় হাতের অক্ষর হবে এবং তারপরে কি হবে ঊর্ধ্বকমা হবে, ঊর্ধ্বকমা না আসলে সিঙ্গেল ঊর্ধ্বকমা বলা যায় এটাকে। তারপরে দেখো এটা ফিউচার ইনডিফিনিট টেন্সের একটা সেন্টেন্স, I will take, দেখো subject plus shall will plus মূল ভার্বের ভি ওয়ান প্লাস হচ্ছে বাকিটা হচ্ছে এক্সটেনশন। এখন এক্সটেনশন কোথায় গিয়ে শেষ হয়েছে দেখো, প্রিপারেশন ফর ভার্সিটি অ্যাডমিশন এইখানে গিয়ে শেষ হয়েছে। দেখো এখানে হোয়াট ছিল, হোয়াট ছিল রুমির পরে হোয়াট ছিল, আমি কিন্তু বলতে পারতাম যে এখানে স্যার অ্যাডমিশনের পরে হোয়াট আছে, তাহলে স্যার কেন এখানে এটা হবে, এখানে তো পুরোটা মিলিয়ে একটা সেন্টেন্স হওয়ার কথা ছিল। হ্যাঁ হওয়ার কথা ছিল, কিন্তু দেখো এখানে আইল দেয়া আছে, I will I will take preparation for varsity admission, এই কথাটা কে বলেছে এটা কিন্তু বুঝতে হবে। এই কথাটা কিন্তু বলেছে হচ্ছে কে, সুমি জিজ্ঞেস করছিল রুমিকে, রুমি কিন্তু এই কথাটা বলেছে। তাহলে এখানে কিন্তু ঊর্ধ্বকমা বসবে, এখানে একটা ঊর্ধ্বকমা বসবে, এই ঊর্ধ্বকমাটা খেয়াল রাখতে হবে সবাইকে আমাদের। এখানে একটা ঊর্ধ্বকমা বসবে কারণ এখানে এসে ব্যক্তি ব্যক্তি আবার কি করেছে, ব্যক্তি কথা নতুন করে কথা শুরু করেছে, I will take preparation for admission varsity admission, এই কথাটা কিন্তু সুমি বলে না, এটা কিন্তু রুমি বলেছে। এই রুমি কথাটা কিন্তু বলার পরে কিন্তু সে কিন্তু থেমে যায় না, সে থেমে অর্থাৎ তার প্রশ্নের সুমির প্রশ্নের উত্তরে সে এই কথাটা বলেছে এবং তারপরে সে আবার পাল্টা প্রশ্ন জুড়ে দিয়েছে, what's you what's about you, তুমি কি করবে। তো এখানে হোয়াটসটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ডের প্রথম ওয়ার্ড, তাই এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডের এই ডাব্লিউটা বড় হাতের অক্ষর হয়েছে, এখানে ঊর্ধ্বকমা হয়েছে। এখন এখানে ঊর্ধ্বকমাটা আসলে হবে না, এখানে ঊর্ধ্বকমাটা কেন হবে না, তার কারণ হচ্ছে রুমি এই I will I will take preparation for varsity admission এবং হোয়াটস অ্যাবাউট you এই কথাটা কিন্তু পুরোটা সেই বলেছে, সুতরাং এইটা পুরোটা মিলে ঊর্ধ্বকমা হবে। এবং তারপরে দেখো এখানে কিন্তু Full Stop ঠিকই হবে, ডাব্লিউএইচ ওয়ার্ডের এখানে এটা হবে। এবং তারপর দেখো যে ডাব্লিউএইচ হোয়াটের পরে কোনো সময় এস হয় না, কারণ হোয়াট কখনো প্লুরাল ফর্মে হয় না। আমার প্রশ্নের দিকে তাকাও সবাই, আমার কার্সার মেনুর দিকে তাকাও, হোয়াটসের পরে কখনো প্লুরাল ফর্মের হোয়াটস হয় না, সুতরাং এটা হচ্ছে Apostrophe এস, সুতরাং উপরে Apostrophe দেওয়া হয়েছে। আচ্ছা তারপরে কি হচ্ছে অ্যাবাউট you লেখা হয়েছে এবং প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এই সেন্টেন্সকে শেষ করা হয়েছে। এই ঊর্ধ্বকমা এখানে দেওয়া হয়েছিল, এখানে শেষ করা হয়েছে এবং সেইড রুমি, রুমি কথাটা বলেছে, সুতরাং এখানে সেইডটা ঠিক আছে, রুমিটাও ঠিক আছে এবং রুমির পরে মূল সেন্টেন্সটা শেষ, তাই এখানে Full Stop ব্যবহৃত হয়েছে। এই হচ্ছে আমাদের প্রথম ঢাকা বোর্ড ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের নয় নম্বর প্রশ্নের উত্তর। তোমরা সবাই এটা ভালো করে Practice করবে, আমি আশা করি তোমরা সেটা ভালো করে পারবে। এই ধরনের জিনিসগুলো বেশি বেশি আসে এবং এখান থেকে তুমি যদি Practice করো তাহলে অবশ্যই তুমি এখান থেকে পূর্ণ মার্ক তুলে আনতে পারবে। তো আজ আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।